700 টাকা নিচ্ছে, যেটা 400 টাকার ভাড়া।
বলে গাড়ি নাই, একটু পরে আসবো আর কি, 1 ঘন্টা 2 ঘন্টা অপেক্ষা করতে হবে।
সীমিত পরিসরে আগে যে ভাড়া ছিল তার থেকে আমরা 50-100 টাকা বেশি নিচ্ছি।
দর্শক, সমকালে স্বাগত জানাচ্ছি, আমি খান মনিরুজ্জামান। আমি বর্তমানে রয়েছি বরিশাল কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনাল এলাকায়। ঈদের টানা 6 থেকে 7 দিন ছুটি ভোগ করে দক্ষিণাঞ্চলের কর্মমুখী মানুষেরা তারা কিন্তু ঢাকাগামী হচ্ছে, আর কর্মস্থল ঢাকায় যাওয়ার জন্য তারা কিন্তু এসেছে বরিশাল কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনাল এলাকায়। কারণ এখান থেকেই ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে পরিবহন চলাচল করে থাকে। আর ঈদ ফেরত এই যাত্রাকে কেন্দ্র করে বরিশাল কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনালে বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম এবং খুলনাগামী যে সকল পরিবহনগুলো রয়েছে সেই পরিবহনগুলোর বর্তমান কি অবস্থা বা টিকিটের দাম বেড়েছে কিনা, যাত্রীদের কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
না, টিকিট পাইনি, অনেক কষ্ট করে দাঁড়িয়ে আসছি পটুয়াখালী থেকে, আমি বরিশাল থেকে যাবো। টিকিট পাইনি, এখন দাঁড়িয়ে আছি।
কি বলে
বলে গাড়ি নাই, একটু পরে আসবো আর কি, 1 ঘন্টা 2 ঘন্টা অপেক্ষা করতে হবে।
সীমিত পরিসরে আগে যে ভাড়া ছিল তার থেকে আমরা 50-100 টাকা বেশি নিচ্ছি। যাত্রীদের ডাইরেক্ট সার্ভিস দেওয়ার জন্য আমরা ওখান থেকে ডাইরেক্ট যাইয়া খালির নামে দিয়ে আসি।
এখন কত করে টিকিট কাটছেন?
এখন টিকিট নিচ্ছে 500 টাকা, 500 টাকা।
500 টাকা। দর্শক, আমরা বর্তমানে রয়েছি বরিশাল কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনালের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল নথুল্লাবাদ থেকে যে সকল গাড়ি বা ঢাকা থেকে দেশের বিভিন্ন প্রান্তে ছুটে যাচ্ছে সেই সকল গাড়ির কাউন্টার গুলোতে সামনে আমরা দেখতে পাচ্ছি যে যাত্রীদের প্রচুর ভিড় লক্ষ্য করা যাচ্ছে। ঈদের ছুটি কাটিয়ে দক্ষিণাঞ্চলের কর্মমুখী মানুষ তারা রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে যাওয়ার জন্য তারা এসেছে কিন্তু এই বরিশাল কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনালে। দর্শক, আপনাদের একটু জানিয়ে রাখছি, সেটা হলো যে ঈদ ফেরত যাত্রাকে কেন্দ্র করে বরিশাল কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনাল যে সকল পরিবহনগুলো রয়েছে দূরপাল্লার, সেই পরিবহনগুলোর ইতিমধ্যে কিন্তু অগ্রিম টিকিট বিক্রি শুরু হয়ে গিয়েছে। অনেকটা পরিবহনের আমরা খবর পেয়েছি সেগুলোর কিন্তু অলরেডি অগ্রিম টিকিট বিক্রি করা কিন্তু শেষ হয়ে গিয়েছে, আবার এখনো কয়েকটা বাকি রয়েছে।
টিকিট না মানে যাওয়া জরুরি, সেজন্য সুগন্ধা নিছে, 700 টাকা নিছে, যেটা 400 টাকার ভাড়া। এখন এই বাড়তি এইটা হলো আমাদের সাথে দুর্নীতি করা। আর এইটা যদি আমাদের প্রশাসন মানে বলে যে এইভাবে কেউ নিতে পারবে না, বা এখানে যদি যারা থাকে প্রশাসনে কেউ, তাহলে এটা আমাদের যাত্রীদের জন্য খুবই সুন্দর হয়, ভালো হয়। কারণ ঈদে কোরবানিতে কিন্তু সবসময় সব যাত্রীরা চলে আসে এখানে, তাই না? আসবেই, এটা নির্ধারিত সবার জন্য।
তোমাদের কথা বলবি
কিন্তু এইভাবে যদি বাড়তি মানে আপনার এই টাকা গুনতে হয় তাহলে আমাদের জন্য খুবই ক্ষতিকর।
কি কয় এখানে আমরা বাড়তি কোনো টাকা আদায় করতেছি না। এখন সব গাড়ি খালি যাচ্ছে, ভরা যাচ্ছে, খালি চলে যেতেছে, সেই খরচটা তো উঠাই এটা বাড়তি করে চাপড় নিচ্ছি না, যাতে সুবিধাতে সব করতেছি। এখন আগের ভাড়া ছিল 550, এখন 600 টাকা। লোকালে তো 1000 টাকা বিক্রি করে লোকাল গাড়িতে।
রাস্তা 1000 টাকা বিক্রি করে, সেটা আমরা করতেছি না।
প্রায় শেষ পর্যায়ে, তারপরে কিছু কিছু আছে গাড়িতে, যারা আসে তাদেরকে দিতেছি। যাত্রীর চাপ মোটামুটি অনেক ভালো। আমাদের প্রতিদিন আমাদের পার টিকিট 540 টাকা করে, 20 থেকে 21 তারিখ পর্যন্ত থাকতে পারে। রাস্তায় কোনো রকম কোনো সমস্যা নেই। এই মুহূর্তে তো একটু যানজট অবশ্যই হবে, যেহেতু ঈদের ফেরার পথ। তো দেখা যেতে আছে এখন আমরা 3 ঘন্টা যেতাম, এখন হয়তো 3.5 ঘন্টা 4 ঘন্টার মতো লেগে যায়।